পাঁচ ওয়াক্ত সালাত ঠিকমতো পড়া। পাঁচ ওয়াক্ত সালাত বাদ দিয়ে আপনি কিছু হাফেজ কিছু কারি নিয়ে আইসা যদি একদিন সারাদিন পড়াইলেন, লাভ হবে কোনো? লাভ হবে না তো। কারণ আপনি আপনার আমল কবুল হওয়ার মূল শর্তটা লঙ্ঘন করলেন। আমল কবুল হওয়ার অন্যতম একটা শর্ত হচ্ছে আল্লাহর দেয়া ফরজ ওয়াজিবগুলো কিন্তু আপনার মানতে হবে। চাকরি রাখার মূল শর্ত কি? জব ডেসক্রিপশনে যে মেইন কাজগুলো আছে সেগুলো করা। দারোয়ান রাখলেন আপনি, আপনার বিল্ডিংয়ে যেমন দারোয়ান রাখলেন, এখন সে পাহারাই দেয় না, ক্যারাম খেলে, আপনি ওকে রাখবেন কিনা বলেন তো একদিন? আচ্ছা, যদি তাকে না রাখেন তাহলে সে অন্য বেনিফিট পাবে কিনা? মানে আমরা তাকে রাখবো না, আর সে যদি মনে করে না আমার বোনাসটা তো পাবো, আর কিছুদিন পর আসলো না আমার বোনাসটা দেন, যে মূল বেতন পায় না সে কি বোনাস পায়? মনে রাখতে হবে, মুসলিমও যদি তার মূল দায়িত্ব সে পালন না করে সে চাকরিচ্যুত হবে, মানে ইসলামচ্যুত হবে, চাকরিচ্যুত মানে ইসলামচ্যুত। আর যে যার মানে মূল দায়িত্ব থেকে সে অব্যাহতি নেয় তাহলে সে আর কোনো বোনাস পাবে না, তার মানে আর কোনো সওয়াবের কোনো আশা সে করতে পারে না। হুজুর ডেকে যত খতমই পড়ান না কেন সবগুলি বেহুদা যাবে। যত শ্রাদ্ধ করেন, যত কিছু করেন, যত দোয়া করেন, নিজের সালাত নাই, অথচ হুজুর ডেকে দোয়া করলে কি হবে? মানে এই জিনিসগুলো মানে দুনিয়ার ক্ষেত্রে আমাদের যে সমস্ত অত্যন্ত এক্সপার্ট ভাই বোনেরা আছেন তারা এই জায়গায় মারাত্মক ভুল করে বসেন। তারা বড় বড় কর্পোরেট সংস্থাও চালান, সেখানে এক নিয়ম, তারা আল্লাহকে এতটাই আলাবোলা মনে করেন যে আল্লাহ মনে হয় যেন কিছুই বুঝে না, মোটামুটি একটা একটা কিছু তার সাথে মোয়ামেলা করলেই তিনি বাধ্য হবেন আমাদেরকে একটা রেমুনারেশন অথবা একটা রিওয়ার্ড দিতে। ব্যাপারটা এত সহজ আসলে নয়। সুতরাং আমরা আমাদের ফরজ ওয়াজিবটা যেন অক্ষুণ্ণ রাখি, সিয়ামগুলো যেন রাখি, তারপরে আমাদের উপর যে জাকাতটা ওয়াজিব হয় সেটা যেন দেই, অতিরিক্ত আরও কিছু দিতে পারলে ভালো, এবং কোরআন তেলাওয়াতটা যেন আমরা বজায় রাখি, আমরা যেন আল্লাহর প্রতি শ্রদ্ধা না হারাই, দ্বীনের প্রতি শ্রদ্ধা না হারাই, আল্লাহ, আল্লাহ রাসূল এবং দিনদার দিন দিনের কোনো সিম্বলের প্রতি যেন কোনো কটূক্তি না করি। এগুলো ভয়ঙ্কর, এগুলো কিন্তু কুফুরি। যদি আপনি বলেন উত্তরে আজান টাজান কি, এটা যদি বলেন তাহলে কিন্তু ইমান থাকবে না। যদিও আজানটা এটা হলো শুধু মুয়াজ্জিন দিবেন, আমার সাথে হয়তো রিলেটেড কোনো বিষয় না, কিন্তু কোনো মহিলাও যদি আযানের উপরে বিরূপ মন্তব্য করেন এটা হলো কুফরি। কারণ ইসলাম হচ্ছে আদা শেআরুল, আযান হচ্ছে শেআরুল ইসলাম, ইসলামের একটা প্রতীক, একটা সিম্বল, অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিজাব, মেয়েদের হিজাব ইসলামের একটা সিম্বল। অতএব কোনো পুরুষ অথবা মহিলা হিজাবকে যদি কটাক্ষ করে তাহলে এটা কি হবে? এটা স্পষ্ট কুফরি, শুধু কবিরা গুনাহ না, এটা কুফুরি। কারণ হিজাব মেয়েদের জন্য ফরজ, এটা ইবাদা। একটা ইবাদাকে যিনি কটাক্ষ করবেন অথবা বাতিল বলে গণ্য করবেন, এটা হবে কুফরি। এইভাবে মানে এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে। তাহলে ঘরের মধ্যে যদি আমরা আল্লাহর স্মরণকে মেনটেন করতে পারি, তাহলে আশা করা যায় যে সে ঘরটা একটা ইসলামিক ঘরে পরিণত হবে।